হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো কালকে আসলে ভিডিও আনতে পারি নাই, কারণ কালকে বাংলাদেশের ম্যাচ ছিল, অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ছিল, ঠিক আছে, কিন্তু ছিল তো যেটাতে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, তো ওই খুশিতে কালকে ভিডিও আনতে পারি নাই, যেটাই অ্যানাউন্সমেন্ট হয়েছে সেটা আমি আনতে পারি নাই। যাই হোক, আজকে আনতেছি, সমস্যা নাই, তো আসলেই হয়েছে। তারপরে যাও রাত্রে করতে পারতাম, রাত্রে আবার বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের খেলা ছিল, তো অবশ্যই বাংলাদেশের খেলাটা আগে, তো সেটার জন্য দেখতেছিলাম। যাই হোক, আফরান নিশোর যে নতুন যে সিনেমা আসতেছে দাগি, তো ওই দাগি সিনেমারই অ্যানাউন্সমেন্ট, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসলো। তো এটা কিভাবে আসলো? আফরান নিশোর বার্থডের সময়। তো এখান থেকে দেখা যাইতেছে শুরু থেকে আফরান নিশো হেলিকপ্টারে করে নামে। তো হেলিকপ্টারে নামার পরে এক একজনের নাম আসে, যেমন দেখা গেছে আফরান নিশোর পাশে থাকে রেদওয়ান রনি থাকে প্রডিউসার, তারপরে শাহরিয়ান শাকিল থাকে, সেও থাকে, শাহরিয়ার শাকিল সেও প্রডিউসার থাকে, তারপরে আমাদের আফরান নিশো মাঝখানে থাকে, তারপরে এন্ট্রি নেয় তমা মির্জা, তারপরে সুনায়রা বিনতে কামাল থাকে, তারপরে এই তারপরে লাগে ডিরেক্টর থাকে লাগে শিহাব শাহিন। তো মোটামুটি ভালোই দেখা যাইতেছে যা এদেরই আর কি এন্ট্রি আসে। তো এন্ট্রিতে যে জিনিসটা বেশি ভালো লাগে এটা হচ্ছে আফরান নিশোর যে লুকটা থাকে, ওই লুকটা ভালো লাগে। হেলিকপ্টার করে নাইমা আইসা যাওয়ার যে চুলের যে লুকটা থাকে, হেয়ার স্টাইল, হ্যাঁ খুব ভালো লাগে। তো আইসা সে সুন্দর মতো বলে যে দাগিরে খুঁজতেছে অনেকজনে, হ্যাঁ এটা সত্যি যে সে সুরঙ্গর পরে আফরান নিশোর কোনো কাজই আসে নাই, সেটা নাটক হোক বা ওয়েব সিরিজ হোক বা অন্য কিছু হোক আসে নাই। তো সেও বলে যে দাগিরে খুঁজতেছো, দাগিরে তো ভাই দাগি তাইলে কিভাবে হয়। হ্যাঁ এটা সত্যি যে আফরান নিশো অনেক চুজ করা চুজ করা কাজ করতে হবে এখন, কারণ সুরঙ্গ ওইরকম একটা ধামাকা সিনেমা করছিল, সুরঙ্গ কিন্তু আসলে খুব ভালো একটা সিনেমা ছিল। এখন ওই সিনেমার পরে তো যাতা সিনেমা তো কাজ করতে পারে না আফরান নিশো, তো সুরঙ্গর পরে এটাই এখন দাগি, এখন চুজ করে কাজ করতে হবে আফরান নিশোর, কারণ আফরান নিশো যদি দাপ করে বলে যে না কোয়ালিটি ছাড়া আরেকটা সিনেমা করি, তখন মানুষ কিন্তু একটা জিনিসটা নিয়ে মাপ মাপকাঠি থাকবে যে না এই সিনেমা আর এই সিনেমার ভিতরে তো পার্থক্য আছে। তো এই জিনিসটা আফরান নিশোর জন্য সাপে বর হয়ে গেছে, কারণ মানে বরে সাপ হয়ে গেছে, সাপে বর না বরে সাপ, মানে সাপে বর কোন জিনিসটা খারাপ হইতে হইতে ভালো হয়ে গেছে, কিন্তু ওই জায়গায় ভালো হয়ে তারপরে খারাপের দিকে গেছে। কারণ সুরঙ্গ এরকম একটা হিউজ পরিমাণ সাকসেসের পরে মানুষ ওর প্রথম সিনেমা এত এরকম সাকসেসের পরে যদি অন্য কোনো সিনেমা যদি এরকম ডাউনের দিকে যায় তাহলে মানুষের নজর এটা পড়বে। তো ওইটা সাপে বর না বরে সাপ হয়ে গেছে, কিছু করার নাই। যাই হোক দেখা যাক, এখন তো ঈদে যতটুকু কনফার্ম করে দিল ঈদে, কিন্তু কোন ঈদে, কোরবানি ঈদে না রোজার ঈদে সেটা এখনো কনফার্ম করে নাই। যাই হোক আমরা তো ভাই এখন আশাই কইরা বসে থাকতে পারি যে ঈদে আসবে আফরান নিশো। যাক ভাই এটা মনে হইতাছে যে দাগির লুক হবে, যদি হয়ে থাকে তাহলে খুবই সুন্দর একটা লুক হয়েছে, খুব ভালো লাগতেছে আফরান নিশোরে দেখতে।
যাক, এটা এই পর্যন্তই ছিল। তোমাদের কার কি মতামত আসলে এই সিনেমাটা নিয়ে, কে কতটা এক্সাইটেড অবশ্যই আমার জানাবা। আমি তো মোটামুটি এক্সাইটেড থাকবোই। যাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ও একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হইতেছে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবা, কারণ তোমরা খুবই কম করো সাবস্ক্রাইব। যদি করে দিয়ে যাও কি আসে যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।